সুপ্রভাত বন্ধুরা, সকালে উঠে আসল টনিকের আয়োজন করা হচ্ছে। শুভ দৃষ্টি। ড্রেস চেঞ্জ করে এখনকার ন্যাশনাল। দেখতে দেখতে বসন্তকাল চলে আসলো, চারদিকে কোকিলের ডাক, পলাশ ফুল। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমি Bangal sasuri bouma channel থেকে করুণা চৌধুরী বলছি। সকালবেলায় উঠেই এই এনার্জি টনিকটা না খেলে কাজে এনার্জি আসে না, সেই জন্য মুখ ধুয়ে আগে চিনি ছাড়া লিকার চাটা করে নিলাম। গ্রিন টি বলতে পারেন মোটামুটি, তাই একদম জলের মতো সাদা, হালকা কালার। আমি এই গ্লাসটাতেই চা খাই, অনেকক্ষণ গরম থাকে, ডবল শিটের, খেতে অসুবিধা হয় না। কোথাও গেলেও এটা নিয়ে যাই ব্যাগে করে। গরম না হলে আমার ভালো লাগে না, খাবারও গরম খেতে হয় আমার। যত দেরি করেই খাই না কেন, আমার একটু দেরি হয় খাওয়া দাওয়া করতে, সব খাবার গরম করে নিই। বৌমা এখনই চলে আসবে, নাতিকে স্কুলে দিতে গেছে। আমারটা ঢেলে নিলাম আর একটু টোস্ট বিস্কুট নিয়ে নিলাম। এটা খেয়ে একটা পান খাবো, তারপর কাজে লাগবো। রান্না বান্না বৌমাও হেল্প করে আমাকে অনেকটা, কিন্তু বাচ্চার পেছনে তো অনেকটা সময় দিতে হয়, যতটা পারে সাহায্য করে।
কি রান্না করব, চা খাচ্ছি, ভেবে যাচ্ছি। এই তো সংসার, একেই বলে সংসার। বৌমা ছেলেকে স্কুলে দিয়ে আসার আগে ডালিয়ার পোলাও করে রেখে গিয়েছিল, ওটা মাইক্রোওভেনে গরম করে আমরা দুজন নিয়ে নিলাম আর কর্তাকে পাঠিয়ে দিলাম। ব্রেকফাস্টে আজকে আর রুটি করা হয়নি, এই ডালিয়ার পোলাও দিয়েই খুব ভালো হয়েছে খেতে পোলাওটা। আমার ডালিয়ার খিচুড়ির থেকে পোলাওটাই বেশি ভালো লাগে। ঘরের দিকে কাজকর্ম সেরে নিলাম, বিছনা তুলে ঝাড়পোছ করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। কাতলা মাছ করছি আলু আর বিনস দিয়ে। নাতির ঝোলটা আলাদা ফোটাচ্ছি, ভাত হয়ে গেছে। ওদিকে করেছি খুব সরু সরু একদম কচি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি আর নামানোর পর একটু ঘি দিয়েছি। এটা খেতে খুব ভালো হয়, পাতলা ঝোল, একটু টমেটো আর কাঁচা লঙ্কা চেরা আর একটু স্যালাড। বৌমা এদিকে আলুর বড়াগুলো করে নিল, আলু সেদ্ধ করা ছিল সেজন্য আর অসুবিধা হয়নি। ছেলেকে একটা মাছ ভেজে দিচ্ছি। এবার খাওয়া দাওয়া, স্নান টান হয়ে গেছে আমার। খাওয়া দাওয়ার পর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে, খাওয়ার পরে অনেক কাজ থাকে দেখুন, রান্নাঘর পরিষ্কার, বেসিন পরিষ্কার করে তারপর একটু বিশ্রাম নেব। আজকে আবার সন্ধেবেলায় বিয়ে বাড়ি যাওয়া আছে, সেটাও আবার অনেকটা টাইম লাগবে সাজুগুজু করতে, তাই বিশ্রাম নিয়ে সাজুগুজু শুরু করে দেব। তারপর সাজগোজ করে বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। আমরা চারজন, ছেলে আসেনি বিয়েতে, রিসেপশনে আসবে। আমার কর্তা এগিয়ে যাচ্ছে, আমরা এখনো রাস্তা পার হতে পারিনি। ভালোই সাজিয়েছে বিয়ে বাড়ি, সঙ্গে আমাদের সাজ তো আছেই। ফটোগ্রাফার সবাই ফটো তুলে নিচ্ছে কনের সাথে। এই খানিকক্ষণেই কনে থাকবে, তারপরেই বিবাহিতা হয়ে যাবে। বাপের বাড়ির লোকেরা ওর সঙ্গে সব ছবি তুলে নিচ্ছে। এদিকে ছেলের বাবা পুরোহিতের সঙ্গে কথা সেরে একদম পারফেক্ট সময়ে গিয়ে আমরা পৌঁছেছি। বিয়ে শুরু হয়ে গেছে, সেই চিরাচরিত নিয়ম, সাত পাকে বাঁধন।
সাত পাক ঘুরছে, এ এক অপূর্ব দৃশ্য। কনে ছোটোখাটো, তাই পিঁড়িতে ঘোরাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। কি বলুন বন্ধুরা, লক্ষ্মী ঠাকুরের মতো একদম বসে আছে, খুব সুন্দর লাগছে। এবার হবে মালা বদল। এই শুভ সন্ধিক্ষণ, ভিড়ের মধ্যে একটু জায়গা করে নিলাম, নিয়ে ফটো তুলে নিলাম। এ মেয়েদের জীবনের খুব সুন্দর মুহূর্ত, শুভ দৃষ্টি ও মালা বদল। এত ভিড় হয়। বিবাহের নিয়ম আচারের শেষ নেই। পুরোহিত সব সেরে নিচ্ছে, খুঁটিনাটি যা নিয়ম আছে। বর আর বউ বাধ্য ছেলে মেয়ের মতো সব পালন করে যাচ্ছে। এই সময় সবাই বাধ্য হয়ে যায়, উপায় নেই, অনিচ্ছা সত্ত্বেও সব করতেই হবে। আসল বিয়ে তো সবার আগেই হয়ে যায়, রেজিস্ট্রি ম্যারেজ। অ্যারেঞ্জ ম্যারেজ হলেও রেজিস্ট্রিটা আগেই করে নেয়, আর লাভ ম্যারেজ হলে তো নিজেরাই সেরে নেয় আগে রেজিস্ট্রি। সুতরাং আসল বিয়ে তো আগেই হয়ে যায়। এখন মনের তৃপ্তির জন্য এই নিয়মগুলো। বিয়ে প্রায় শেষ। তার না আমার নাতি, তার দাদু আর বৌমা খেতে বসেছে। আমি খাবো না, স্ন্যাক্স একটু খাবো, ওই স্টার্টারে যা থাকে স্টলে ওই খাবো, আর কফি খাবো। আমি আজকাল আর রাত্রিবেলা নেমন্তন্ন বাড়ি খাই না, তাই ওই স্টলগুলোর ওই দিকেই যাচ্ছিলাম। প্রচণ্ড ভিড়, সাফোকেশন হয়ে গেছে ভেতরটা। তাই ভাবছি স্ন্যাক্সগুলো এখান থেকে নিয়ে ব্যালকনির দিকে চলে যাব। দিয়ে পেয়ে গেছি। এর মধ্যে এদিক ওদিক ঘুরে তারপর স্ন্যাক্সের জায়গাটা খুঁজে পেলাম। এখানে স্টার্টার কিছু রয়েছে, ভেজ পকোড়া আর চিকেন পকোড়া আর কফি। যদিও আমি চিনি খাই না, মিষ্টি দেওয়া কফি, সামান্যই মিষ্টি দেওয়া ছিল। এখান থেকে ভেজ পকোড়া আর চিকেন পকোড়া নিয়ে আমি ব্যালকনিতে চলে গেলাম, কারণ বেশি ভিড়ে আমার থাকা বারণ, আমার শ্বাসকষ্ট আছে তো, যার জন্য ব্যালকনিতে চলে গেলাম। অত্যাধিক ভিড় হয়ে গিয়েছিল। আর আমি বিয়েবাড়িতে রাত্রিবেলা এখন খাই না, কারণ খেলে আমার সহ্য হয় না, সেই জন্য শুধু এই স্টার্টারগুলোই খেলাম। এ ড্রেস চেঞ্জ করে এখনকার ন্যাশনাল ড্রেস ম্যাক্সি, আরাম আর আরাম। এই বেনারসি পরে বেনারসি সামলাতে পারি না এখন, বয়স হয়েছে তো। ম্যাক্সিটা পরে যেন শান্তি পেলাম। তারপর আর কি বিয়েবাড়ির গল্প, কি হলো, কে কিরম সাজলো, খাওয়া দাওয়া কিরম হলো, বর কিরম হলো, বউ কীরকম হলো, এই সব। এটা তো চিরাচরিত নিয়ম, সবাই করে, এটাই আনন্দ, আর কিছুই না। Good night. রিসেপশানের ভিডিওটা আরেক আবার দেখা হবে।